আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনাদের সামনে ডিফারেন্স একটা ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে আসলাম এবং অবশ্যই ভিডিওটি অন্যরকম হবে। বিষয়টা ভিডিও করার জন্য না, ভিউ বাড়ানোর জন্য না, আসলে আমার গবেষণা নিয়ে একটা রেজাল্ট আপনাদের সামনে আমি প্রকাশ করতে চাই। আর সেটি হলো, কয়েক বছর আগে থেকে আমি কয়েকটা রোগের উপরে গবেষণা করতে থাকি এবং প্রাকৃতিক কিছু রেজাল্ট, প্রাকৃতিক কিছু কিছু আপনার যেগুলো কেমিক্যাল মুক্ত, যেগুলো অ্যালকোহল মুক্ত এবং একেবারে উইদাউট কেমিক্যাল, একেবারে সম্পূর্ণ 100% প্রাকৃতিক ঔষধ হবে, মানুষের শারীরিকভাবে শরীরের মধ্যে কোনো সাইড ইফেক্ট হবে না, কোনো ধরনের আপনার তার এক এক ওষুধ দ্বারা এক ওষুধ দ্বারা অন্য রোগের আপনার অন্য রোগ উৎপন্ন হবে না। এই জায়গা থেকে একটা কিউরিসিটি নিয়ে আমি কিন্তু গবেষণা শুরু করি আমার নিজের শারীরিক কন্ডিশনের উপরে বেস করে, যে আমি স্বাভাবিকভাবে যে ঔষধ খাবো এর দ্বারা 10টা রোগ তৈরি হবে, আমি এটা কখনো চাইনি। যার দ্বারা কিন্তু আমি একটা বিপ্লব ঘটানোর জন্য, নিজে শারীরিকভাবে বিপ্লব ঘটানোর জন্য, অন্য সঙ্গে সঙ্গে আপনার অন্যদেরও কল্যাণ হয় এজন্য। দেখেন, সেই জায়গা থেকে আমি 5 থেকে 6টি রোগের ঔষধ আবিষ্কার করতে সক্ষম হয়েছি এই দীর্ঘদিনে, এবং এই 6টি রোগ সকলেরই আছে। কিন্তু বিষয়টা হলো কি, যে এই রোগগুলো আবিষ্কার করতে গিয়ে অনেক প্রতিকূলতার মধ্যে পড়তে হয়েছে। কোনো একটা প্রাকৃতিক ঔষধ সেবন করলে দেখা যায় আরেকটা রোগের উৎপন্ন হচ্ছে, ওই রোগটাকে আবার কিভাবে প্রাকৃতিক ঔষধ দ্বারা আপনার সলভ করা যায়, এইটা নিয়ে কিন্তু একটা গবেষণা চলমান ছিল। বর্তমানে আপনার করোনা ভাইরাস নিয়ে আমার একটা গবেষণা আমি করেছি, আমি আমার উপরে, আমার ফ্যামিলির উপরে বিভিন্নভাবে চালিয়েছি। করোনা ভাইরাস নিয়েও আমার একটা ফাইনালি গবেষণা চলতেছে, হয়তো খুব দ্রুতই একটা ভালো রেজাল্ট কিন্তু 100% কনফার্ম রেজাল্ট কিন্তু করোনা ভাইরাস নিয়েও আসবে খুব দ্রুত। দেখেন, যে 5টি রোগের ঔষধ আমি আপনাদেরকে বলবো, এবং সঙ্গে সঙ্গে আমি এটাও বলবো যে এখন আমি এই রোগগুলোর ট্রিটমেন্ট করবো কিনা, কাউকে দেখবো কিনা, কাউকে ওষুধগুলো দিব কিনা, সলভ করবো কিনা, এটাও আমি ক্লিয়ার করব। আমি প্রথম যে রোগের ব্যাপারটা বলি সেটা হলো আপনার গ্যাস্ট্রিক। গ্যাস্ট্রিক আপনার প্রত্যেকের আছে এবং গ্যাস্ট্রিকের ওষুধ যদি আপনি খান, সেই ক্ষেত্রে ঔষধগুলো আপনার যেটা করে, এটা দমন করে রাখে, গ্যাস্ট্রিককে দমন করে রাখে, কিন্তু গ্যাস্ট্রিককে নির্মূল করে না। এই জায়গা থেকে আমি কিছুদিন একটা প্রাকৃতিক ওষুধ সেবন করেছি, দেখেছি এর দ্বারা গ্যাস্ট্রিক কমে কিনা, এইটার দ্বারা দেখেছি যে অন্য রোগ ভালো হলো, গ্যাস্ট্রিক সেইভাবে কমে না। এরপরে আরেকটা, এইভাবে করতে করতে আমি ফাইনালি গ্যাস্ট্রিকের একটা সলিউশন পেয়ে গিয়েছি, যেটার দ্বারা গ্যাস্ট্রিকের ওষুধ যদি কেউ না সেবন করে 100% কনফার্ম তার গ্যাস্ট্রিক দূর হয়ে যাবে, আলসার পর্যন্ত দূর হয়ে যাবে। এবং এইটা এই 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 একই আপনার ওষুধ দ্বারা আরও অনেক আপনার কি বলে রোগ নিরাময় হয়, কিন্তু কোনো রোগের এর দ্বারা, এই ওষুধ দ্বারা কোনো রোগ তৈরি হয় না, কোনো রোগ সে ক্রিয়েট করে না। এইটা দ্বিতীয় যে বিষয়টা, দ্বিতীয় যে রোগটা সেটা হলো ঠান্ডা। যদি কারো ঠান্ডা, প্রচুর পরিমাণে ঠান্ডা লাগে, বুকে ঠান্ডা জমে যায়, দেখেন আমার কিন্তু এই বিষয়টা নিয়েই সামনে অগ্রসর হওয়া। কারণ আমি একটা সময় ইউটিউবে কথা বলতাম, ফেসবুকে কথা বলতাম 3 বছর 4 বছর আগে, 5 বছর আগে, তখন ঠান্ডায় আমার এত এত প্রবলেম হতো, কথাই বলতে পারতাম না। আমি আমার জায়গা থেকে এই রোগটাকে, এটা একটা মহামারী ছিল আমার জন্য, এইটাকে দূর করার জন্য আমি এই গবেষণাটা শুরু করি। এই গবেষণা থেকে শুরু হয় বিভিন্ন গবেষণা, কারণ আমার নিজেরও তো ওষুধ খাওয়া লাগবে, আমার নিজেরও তো সুস্থ থাকতে হবে। কিন্তু এইখানে আমি 100% সফল। এই ঠান্ডা যদি কারোর লেগে থাকে, বুকের মধ্যে কফ জমে যায়, ঠান্ডা লাগে, ঠান্ডা যদি কারোর লেগে থাকে, 100% কনফার্ম একটা আপনার সলিউশন এটা বের হয়েছে, বের করা হয়েছে এই দুইটা। দ্বিতীয় যে বিষয়টা, অ্যালার্জি। অ্যালার্জি কিন্তু একটা খুব খুব ডিফিকাল্ট ব্যাপার। আমার যেটা হতো, আমি গরুর মাংস খেতে পারতাম না, হাঁসের মাংস খেতে পারতাম না, আমার শরীর চুলকাতো, আমি সাবান দিতে পারতাম না, গোটা গোটা উঠতো। কিন্তু আমি দেখলাম যে এইটার দ্বারা এমন একটা বড় ধরনের একটা সামনে একটা ঝুঁকি বেড়ে যায় যে কিডনি ইফেক্ট হতে পারে, আরও বড় বড় জটিলতা, শ্বাস বৃদ্ধি পেতে পারে। তখন আমি কিন্তু এইটা নিয়ে গবেষণা শুরু করলাম কীভাবে আমি বাঁচতে পারি। দেখলাম যে 100% সলিউশন চলে আসলো অ্যালার্জির ব্যাপারেও। তাহলে কি হলো, আপনার ঠান্ডা, গ্যাস্ট্রিক এবং অ্যালার্জি। এরপরে আপনার যদি কারোর স্কিন, আপনার স্কিন আপনার সুস্থ থাকে, আপনার চুল পাকা যেন, চুল যে পর্যন্ত পাকছে তা তো পাকছেই, এরপরে পাকাটা যেন বন্ধ থাকে, আপনার চুল যেন কম পাকে, স্কিন যেন ঠিক থাকে, এর জন্য কিন্তু একটা রেজাল্ট। এই জন্য আমি কিউরিসিটি জাগে, যে যে কথা বলে সেই কথাই আমি শুনি, সেই কথা আমি আমলে নেই, দেখি আসলে এটা দ্বারা হয় কিনা, নিজের উপরে আগে প্রয়োগ করি, এরপরে যদি তেমন কোনো সাইড ইফেক্ট না হয় অন্যদের উপরে প্রয়োগ করারও চেষ্টা করি। সেই জায়গা থেকে কিন্তু এইটাও কিন্তু আপনার যে আপনার কি বলে সৌন্দর্য এবং জৈবন ধরে রাখার জন্য, সৌন্দর্য এবং জৈবন ধরে রাখার জন্য যে একটা সলিউশন, এটাও কিন্তু ইনশাল্লাহ আমার আবিষ্কারে বের হয়ে আসছে। এভাবে আপনার এইভাবে কয়েকটা রোগের কিন্তু শুধু তাই নয়, চুল পড়া, চুল পড়ে যা, এটাও কিন্তু একটা বড় ধরনের একটা প্রবলেম, যেটাও কিন্তু আমি আবিষ্কার করতে পেরেছি। এই জন্য আমি একটা স্পষ্ট কথা বলি, সেটা হলো এরকম আমি 6টা থেকে 7টা রোগের গবেষণা করে তার রেজাল্ট 100% কনফার্ম হয়ে অনেকের উপরে প্রয়োগ করে এবং এই রেজাল্ট নিয়ে তারপরে আপনাদের সাথে কথা বলতেছি। এখন বলতে পারেন, ভাই তাহলে আপনি কি এই রোগী দেখবেন কিনা বা এর একটা সলিউশন দিবেন কিনা? হ্যাঁ, আমি এখন করোনা ভাইরাসের যে ওষুধ। এইটা নিয়ে আমার নিজের উপরে প্রয়োগ করা আছে, আমার পরিবারের উপরে প্রয়োগ করা আছে। ইনশাল্লাহ এটা 100% আমাদের উপরে হয়েছে এবং সামনেও মনে করি অন্যদের উপরেও হবে। এইটা কিন্তু ইনশাল্লাহ আরও চলমান আছে। এখন আমি যেহেতু ব্যস্ত মানুষ, আমার অন্য ওয়ার্ক আছে, আমি স্টক মার্কেটে নিয়ে কাজ করি, সঙ্গে সঙ্গে যেহেতু স্টক মার্কেট নিয়ে কাজ করার পাশাপাশি বিভিন্ন বিষয় নিয়ে গবেষণা, সেই জায়গা থেকে সুস্থতার জন্য এই বিষয়গুলো নিয়ে গবেষণা করা হয়েছে, করার প্রয়োজন মনে করেছি নিজে সুস্থ থাকার জন্যই। এখন এটার সহায়ক বলতে পারেন, এটা আমি কোথার থেকে আসলে এই গবেষণাগুলো কোথার থেকে করলাম, এইটা আমার জন্য সবচেয়ে যে হয়েছে, আমি আমার সহায়ক বলতে পারেন বা এটা আমার গাইডলাইন বলতে পারেন, যে আমি একটা কথা বিভিন্ন গ্রন্থ থেকে, বিশেষ করে কোরআন আমাকে, পবিত্র কোরআনুল কারিম আমাকে আমি সবচেয়ে বেশি সাপোর্ট নিয়েছি, হাদিসকে সাপোর্ট নিয়েছি, আরও অনেক গ্রন্থকেও কিন্তু আমি সাপোর্ট নিয়েছি। এরপরে আপনার পেট খারাপ যেটা, যে ডিজেস হয়ে যায়, একেবারে ডায়রিয়া হয়ে যায়, একেবারে ডায়রিয়া হয়ে যাচ্ছে, কোনোভাবে বন্ধ হচ্ছে না, ওষুধেও বন্ধ হচ্ছে না, বমি ডায়রিয়া বন্ধ হচ্ছে না, এইটার ক্ষেত্রেও কিন্তু একটা আপনার মেডিসিন, যেটা প্রাকৃতিক মেডিসিন আমি বের করেছি, যার কোনো ধরনের সাইড ইফেক্ট নাই, সুস্থ হয়ে যাবে 100%, একেবারে খুব একদিনের মধ্যেই সে সুস্থ হয়ে যাবে। এবং যদি কেউ আপনার বড় কোনো খানাদানা করে, খানাদানার সম্ভাবনা থাকে, এই মেডিসিনটা প্রয়োগ করলে কিন্তু তার এই ডিজিজটা হবে না। মোটামুটি এইভাবে 6-7টা বিষয় মেডিসিন ইনশাল্লাহ তৈরি করা হয়েছে। আপনারা, আমি সামনে এই বিষয়গুলো নিয়ে আমি দেখব কিনা বা আমি মেডিসিন দিব কিনা, এইটা সময় সাপেক্ষ এবং আমি ইনশাল্লাহ সামনে জানিয়ে দিব। তবে আলহামদুলিল্লাহ আমি এই বিষয়গুলো নিয়ে আপনাদের কাছে আপনি দোয়া চাই। আমি এখন পর্যন্ত এই কয়েকটা রোগের বিষয়ে সফল। ইনশাল্লাহ সামনে করোনা ভাইরাস নিয়ে চেষ্টা করতেছি। করোনা ভাইরাস যদি এই ডিজিজটা যদি ছড়িয়ে পড়ে, এটা আমার জন্য গবেষণাটা করা আরও বেশি আর হবে। তো মোটামুটি কথা, ইনশাল্লাহ দোয়া করবেন আপনারা, যেন আপনাদেরও আমি আপনাদের জন্য কিছু করতে পারি। এবং এটা মানুষের জন্য, মানুষের কল্যাণের জন্য, আর মানুষের সেবা করা এটা একটা ইবাদত, একটা আপনার ভালো কাজ, সেই জায়গা থেকে মানুষের জন্য উপকার হয় ইনশাল্লাহ। ভালো থাকবেন। সালামু আলাইকুম।